আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শীতের আরও একটি খুবই খুবই জনপ্রিয় পিঠা বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে তিল পিঠা বা তিল ছাই অনেকে বলে। তো এই পিঠাটা খেতে একদম কি বলবো খুবই সুন্দর হয় আর বানানো খুবই সহজ, বিশেষ করে শীতেই আমরা খাই। তো কিভাবে বানাচ্ছি তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে পিঠাটা বানাচ্ছি। তার আগে দেখেন আমরা সব পেঁয়াজ বসিয়ে দিয়েছি, তাই পানি দিচ্ছি গাছে। পেঁয়াজের চারা বসাচ্ছি, এই যে অনেকগুলাই লাগিয়েছি। তিল পিঠা বানাচ্ছি, তার জন্য তিল লাগবে। তো এখানে আমি সাদা তিল একশো গ্রাম নিয়েছি। তিলটাকে ভালো করে ভেজে নিব। তিলটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। তিলটা যখন ভাজা হয়ে যাবে তখন খুব সুন্দর সেন্ট উঠবে। এবার নামিয়ে নিব। তিলটাকে আমি শিল পাটাতে গুঁড়ো করে নিচ্ছি, আপনার চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। তিলটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি পুরটা বানাবো, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক বাটি খেজুর গুড়, আর গুড়টাকে আমি গ্রেটার দিয়ে এইভাবে ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। অল্প একটু পানি দিয়ে দেবো।
গুড়টাকে প্রথমে ভালো করে গলিয়ে নিব। গুড়টা ভালো মতন গলে গেছে। এবার আমি তিলটা গুঁড়ো করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। তিলের পুরটা রেডি হয়ে গেছে। আর পুরটা দেখেন এইরকম করে নিচ্ছি, এর থেকে বেশি আর ঘন করবো না, তাহলে শক্ত হয়ে যাবে। তিল পিঠা বানানোর জন্য এবার আমি খুমিরটা রেডি করে নেবো। তার জন্য এই বাটি মেপে দেড় বাটি দিয়ে দেবো পানি। অল্প একটু লবণ দিয়ে দেবো। পানিটাকে ভালো করে ফুটিয়ে নেব। পানিটা ভালো মতন ফুটে গেছে। এই বাটি মেপে আমি দেড় বাটি পানি নিয়েছি, তার জন্য এই বাটি মেপে নিয়ে নিয়েছি আতপ চালের আটা এক বাটি। এটা শুকনো চালের আটা। এই যে ভেজা চালের যদি আটা হয়, মানে আটাটা যদি ভেজা থাকে তাহলে পানিটা একটু কম দেবেন, তাহলে এক বাটি পানি দেবেন। এবার ভালো করে আটাটাকে সেদ্ধ করে নেবেন। আটাটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। কুকুরে শিয়াল দেখতে পেয়েছে, তার জন্য কেমন চেঁচাচ্ছে দেখেন।
এইখান দিয়ে গেল শিয়াল।
ছাগল চেঁচে ছাগলগুলোকে ধরবে এবার। এবার খামিরটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি, তারপরে ভালো করে হাত দিয়ে মেখে নেব। খামিরটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার হাতে এইভাবে একটু করে পানি লাগাবো আর ভালো করে মেখে নেব। ডোটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন এইরকম করে মেখে নিতে হবে। এখান থেকে অল্প লেচি নিয়ে নিলাম।
বড় করে একটা রুটি বেলে নেব। আর রুটিটা খুব বেশি পাতলা করবো না, একটু মোটা করে বেলবো।
আকাশে কত তুলো, সব ভাঙা ভাঙা।
বাচ্চা মেঘের।
পৃথিবী বলতে বোঝবে।
বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এখানটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে কেটে নেব। আর এগুলো দিয়ে আবারও রুটি বেলে কেটে নেব। যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম তিলের, সেটা ধর অনেকটা শক্ত হয়ে গেছে। এই যে এখান থেকে অল্প অল্প দিয়ে দেবো এইভাবে। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। নিয়ে এইভাবে করে মুড়ে নিব। এইভাবে করে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবে একটু ডিজাইনও করে নিতে পারেন, এইভাবে, এই যে এইভাবে করে নিতে পারেন। সবগুলো পুর ভরে আমি রেডি করে নিয়েছি। আজকের পিঠাগুলো আমি ভাপে বানাবো, তার জন্য কড়াই দিয়ে দিয়েছি পানি। আপনারা চাইলে তেলে ভেজেও খেতে পারেন। ঢাকা দিয়ে পানিটাকে ফুটিয়ে নেব। পানিটা গরম হয়ে গেছে। আর এইখানে আমি এরকম ফুটো একটা থালা নিয়েছি, এই তো থালাতে বসে দেবো পিঠাগুলো। আর থালাতে ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগিয়ে নিলে পরে আর লেগে যাবে না থালাতে। থালাটা বসিয়ে দেবো।
ঢাকা দিয়ে দশ মিনিট ভাপ দিয়ে নেব। দশ মিনিট জাল করে নিয়েছি। আর কালারটা দেখেন এইরকম পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। বাকিগুলো একই রকম করে ভাপিয়ে নিব। আর এই পিঠাগুলো যখন মানে ভাপ দিবেন তারপর ঠান্ডা করে উঠাবেন, দেখবেন একটা একটা করে ছেড়ে যাবে। কিন্তু আমি দ্বিতীয় ব্যাচ ভাজবো, তার জন্য গরম গরমই ঢেলে নিলাম। আর ঠান্ডা করে যদি উঠান তাহলে একটাও ভাঙবে না, কি কিছুই হবে না, সহজে উঠে যাবে। এগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। এবার আমি একটুখানি ঠান্ডা করে নেবো, তারপরে উঠাবো এগুলো। সব পিঠাগুলো উঠে দিয়েছি। আর এখন দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। একটা পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই যে দেখেন পুরটা দেখেন কত সুন্দর। তিল পিঠাগুলো খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো পানির ভাপে কত সুন্দরভাবে বানানো গেল। একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে খেতে।